কয়েকজন একদম রক্তাক্ত হয়ে গেছে, পড়ে আছে রক্তাক্ত হয়ে।
বিগত আরো দুইবার দেখেছি, কিন্তু এরকম ভয়ানক ভূমিকম্প দেখিনি। যে ওয়ালের সাথে বাড়ি খেয়েছে, তারপর মাথা ফেটে গেছে।
হঠাৎ দেখি একটা ঝাঁকুনি, আমি অ্যাক্টিভ ছিলাম, সঙ্গে সঙ্গে আমি আমি দোতলায় ছিলাম, সঙ্গে সঙ্গে আমি সিঁড়ি দিয়া নামতে মাঝামাঝি আসার পরে দেখি আরেকটা ঝাঁকুনি। আমি ফাল দিয়া নিচে নাইমা দেখি যে একটা আওয়াজ হয়েছে, অনেক জোরে একটা আওয়াজ। পরে এদিকে আইসা দেখি যে উপর থেকে ইউটিউব পইরা ভাঙ্গা ভুঙ্গা পইরা মানে কয়েকজন একদম রক্তাক্ত হয়ে গেছে, পইরা আছে রক্তাক্ত হয়ে। পরে তারপরে দেখলাম যে একজন রিস্কায় নিয়ে মাথা থ্যাতলাই গেছে পুরা, আর একজনকে দেখলাম যে বুকের এইখানে মনে হয় হাড্ডি ভেঙে গেছে, ওনারা নিয়ে গেছে। পরে আরো কয়েকজন দেখলাম যে রক্তাক্ত অবস্থায়। পরে কি একটু পরে একটু আগে খবর পাইলাম যে তিনজন নাকি মারা গেছে।
ছেলে তো মানে ঘুমাইছিল, বোনও ঘুমাইছিল, ওরা তো মানে ভূমিকম্প দেখতেছে, ঝাঁকুনি দিচ্ছে, সব পড়ে যাইতেছে, ভেঙে দিচ্ছে। তখন তারা বলতেছে ভূমিকম্প পেলে তারা নিচে নেমে গেছে। আর আমি তখন বাজারে ছিলাম, বাজার থেকে এসে দেখি এরকম স্পট দিয়ে। আমি বললাম কি ব্যাপার এরকম, তখন দেখলাম ধরবিলি। তাও এই বিল্ডিং এ মনে করেন যে প্যান্ডেলটা থাকাতে মানুষ অনেক রক্ষা পাইছেন, নইলে আরো ক্ষয়ক্ষতি নিতে পারত। যে ভূমিকম্পের সময় খাটের উপর আসছিল, পরে খাটের উপর থেকে পড়ে যাচ্ছে, পড়ে যাওয়ার সাথে যে ওয়ালের সাথে বাড়ি খেয়েছে, তারপরে মাথা ফাটে গেছে।